ইসলামের কোনো সম্পর্ক আছে, ইসলাম এটাকে সমর্থন করে কি করে না। এরকম এই যে মানুষ যদি কারো ব্রেন ডেড হয়ে যায়, তার লাঞ্চ এখনো জীবিত আছে, কিন্তু এই লোকটি কি মারা গেছে, এর সম্পত্তি বন্টন করা যাবে কি যাবে না। এরকম দেখেন যে অ্যালকোহল, এরকম যত আধুনিক বিষয় আছে, এই যে মানুষ এলসি খুলে লেটার অফ ক্রেডিট, সেটার ক্ষেত্রে আপনার এই যে zero margin, full margin, half margin হোক, বা এই যে ব্যাংকিংয়ের বিনিয়োগের ক্ষেত্রে যে অর্থাৎ ইসলামের যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটার মধ্যে যত সমকালীন বিষয় আছে সব বিষয়গুলো নিয়ে আমাদের এই মাজালা হচ্ছে 1.5 লক্ষ টাকা দাম। এরপর এই যে হাদিস সহি হয় জয়ীফ হয়, বলি না সহি সহি হাদিস জয়ীফ হাদিস, এটা তাহযিবুল কামাল, এটা হলো আসমায়ে রেজাল সম্পর্কে, অর্থাৎ ওই যে সূত্রর মাধ্যমে যে একজন রাবি উনি জীবনে কি করেছেন। মানে আপনি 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 শুনছেন হুজুরের কাছ থেকে, হুজুরের কাছ থেকে আমি শুনছি। তো এখন এখানে সূত্রের মধ্যে প্রত্যেকের জীবনী বৃত্তান্ত দেওয়া আছে যে কোনোদিন সে একবার মিথ্যা বলছে কিনা, তার জীবনের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, এগুলো সেই কিতাব, এই যে তাহযিবুত তাহযিব, তারপর তাহযিবুল কামাল।
হুম হুম। আপনার কোনো সার্চ ইঞ্জিন আছে?
হ্যাঁ হুজুর আছে আমাদের
সার্চ ইঞ্জিন আছে আপনাদের?
সার্চের মধ্যে। আমরা তো স্যার এখন ওই যে মাকতাবা শামেলা।
ধরেন আপনার এই যে এতগুলো কথা লেখা আছে, ধরেন আমি যদি আপনাকে বলি এই মুহূর্তে যে আপনি নামাজ সম্পর্কে কোরআন শরীফে কতগুলো কি কি আয়াত আছে আপনি বলতে পারবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমরা মাকতাবা শামেলা ইউজ করি, মাকতাবা শামেলা সফটওয়্যার আছে।
কিভাবে বলবেন? কিভাবে বলবেন? কিভাবে সফটওয়্যার আছে এইটাই বললাম, এগুলো আপনাদের আছে?
জি জি জি, কিন্তু স্যার এখানে ব্যাপার আছে, আমরা কিন্তু শুধু সফটওয়্যারের উপর নির্ভর করি না, আমরা সফটওয়্যার এবং ম্যানুয়ালি দুটো মিলিয়ে করি। কেন? অনেক দেখা যায় সফটওয়্যারের মধ্যে কোনো টেক্সটের মধ্যে ভুল থাকে, কোনো টেক্সটের মধ্যে কপি করে নিয়ে আসছে, পেস্ট করছে, ওখানে এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমরা কোনো সফটওয়্যারের উপর নির্ভর করি, সফটওয়্যার জন্য সার্চ করি, ঠিক আছে, সার্চ করে বের করি যে এটা এই খণ্ডে এই পৃষ্ঠায় আছে, এই কিতাবে আছে, ওখান থেকে বের করার পর এটা মিলাই দেয়। এরপর স্যার এদিকে দেখেন, এটা কিন্তু যে দামেস্কের ইতিহাস বলে, তারিখে দামেস্ক, আপনার সিরিয়ার ইতিহাস। এটা যদিও ইবনে আসাকির হলো সিরিয়ার ইতিহাস, কিন্তু পুরো মুসলিম বিশ্বের ইতিহাস চলে আসছে এখানে 85 খণ্ডে প্রায়। এটা স্যার ইতিহাসের কিতাব, তারিখুল ইসলাম, তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাহির আল আলাম। এই এরপর এদিকে আছে যে আল মুনতাজাম ফি তারিখিল উমাম, ফি তারিখ মুলুক ওয়াল উমাম, আল কামিল ফি তারিখ, এতে এবার তারিখে বাগদাদ, তারিখে বাগদাদ স্যার এখানে আছে। এবার মারিফাতুজ জামান ফি তারিখিল আয়ান, এগুলো সবই যে ইতিহাস সম্পর্কে, ইসলামের হিস্টোরি। আসলে স্যার আমাদের সবচেয়ে দুঃখের বিষয় হলো আমরা যে হিস্টোরিটা পড়ি, এটা কিন্তু ওয়েস্টার্নদের লেখা হিস্টোরি। আপনাকে দেখাবো না, আমাদের এখানে একটা কিতাব আছে যে সার্চ ইঞ্জিনের মতো, যখন সার্চ ইঞ্জিন ছিল না, আল মুআজামুল মুফারাস লি আলফাজের হাদিস, যেটা একটা হাদিসের শব্দ জানা থাকলে কারো ওই তলা মনসুর শব্দটা আপনি জানেন, এইটা ওইটা খুললে ইন্ডেক্সের মতো ওখানে কোথায় কোথায় হাদিসটা আছে, কোন কিতাবে আছে, কোন পৃষ্ঠা, সব বের করা সম্ভব। এটা কেটে দাও, কেটে দাও, সমস্যা নেই। তো কোন কিতাবে আছে, কোন খণ্ডে আছে, কোন পৃষ্ঠা, সব লেখা আছে। স্যার এটা লেখছে কি জানেন? ডক্টর উইন্স, একজন খ্রিস্টান। শুধু যে জ্ঞানের নামই আসলে এই না, এটা যে আসলে কি বলে জ্ঞানটাকে আপনার কাজে লাগাতে হবে, আমল করতে হবে, এটা কিন্তু বিষয়। আপনার দেখাবো না, এটা আমাদের এই কিতাবটা আছে। স্যার এদিকে যদি সময় কম, ছবি না, কটা ছবি নিয়ে রাখা শুধু স্যার। তো এটা হলো স্যার সিরাতের উপর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে যে সিরাত, এখানে আরবি সিরাত মালকুম এটা আল্লাহ রাসূলের সিরাত, এরপরে এটা বাংলাটা সিরাত শরীফ সেটা আছে। আসলে এই যে কাদিয়ানীরা কেন অমুসলিম, এটার উপরে লেখা স্যার 65 খণ্ডে সর্ববৃহত্তর গ্রন্থ, যে কাদিয়ানীরা কেন মুসলমান না, এই বিষয়ের উপরে যত দলিলপত্র আছে এখান থেকে নিয়ে ওই পর্যন্ত, একেবারে ওই শেষ পর্যন্ত, এটা একটা কিতাব স্যার। এই আরেকটা আছে দেখেন তো দেখেন এখন অনেক ফতোয়ার ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় মূল তথ্য নির্ভর আলোচনা করি না। তা আমরা একটা ফতোয়ার ক্ষেত্রে কখনো এমনও হয় মূল বিষয়টা বের করার জন্য ওই যে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা শরণাপন্ন হয়, এটার বাস্তব রূপটা কি। যেমন ওই একদিন বলছিলাম অ্যালকোহল, আমরা কিন্তু অনেক সময় মনে করি যে অ্যালকোহল মানেই হারাম। সব যে কোনো অ্যালকোহল কিন্তু ইসলাম হারাম করে না। যেই অ্যালকোহল, দুইটা অ্যালকোহল, যে অ্যালকোহল আঙুর দিয়ে তৈরি হয় এবং খেজুর দিয়ে, এই অ্যালকোহলটা হারাম, চাই এটা দিয়ে মস্তিষ্ক বিকৃত হোক অথবা না হোক। আর ওই অ্যালকোহল হারাম যে অ্যালকোহল দিয়ে মস্তিষ্ক বিকৃত হয়। আর যে অ্যালকোহলটা এরকম না, যেমন পানির পোকা দিয়ে তৈরি হয় যে অ্যালকোহলটা, পানিতে যেমন আমরা যেমন দই খেয়ে ব্যাকটেরিয়া, এরকম পানিতে এরকম পোকা ছাড়া হয়, এটা মুহূর্তের মধ্যে জমাট হয়ে যায়, জমাট হওয়ার পর এটা শক্ত রূপ ধারণ করে। এরকম যদি কোনো অ্যালকোহল হয়, সাধারণত এখন 80% অ্যালকোহল এমন তৈরি হয়, কারণ খেজুর আঙুরে অ্যালকোহলের অনেক দাম, সেই অ্যালকোহল কিন্তু হারাম না।
ঔষধ তো অ্যালকোহল দিয়ে ভালো রাখে।
যাই হোক, মানে মূল কথা এটা কিন্তু, এগুলো কিন্তু আমাদের বাস্তবতা নির্ভর হতে হবে। দেখা যায় অনেক সময় অনেক আবেগে বলে ফেললাম যে অ্যালকোহল আছে, যে কোনো সেন্ট আতর পারফিউম ব্যবহার করা যাবে না, কারণ এই অ্যালকোহলটা কোন মানের অ্যালকোহল কিন্তু দেখতে হবে। এরকম মনে করেন আমরা অনেক সময় বলে থাকি যে সাবানের মধ্যে সোয়াইন ফ্যাট, এই যে কি বলে শুকরের চর্বি আছে, এরকম বিভিন্ন ফ্যাট আছে, আসলে আছে কি না। এই জন্য আমরা প্রত্যেকটা উপাদানের জন্য একবারে মূল যে বেসিক রেফারেন্সগুলো আছে, যেমন এই যে বললাম এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, এরকমের যত ইয়ে আছে ওগুলো আমরা দেখি। তো এটা 110 খণ্ড স্যার, জুরিসপ্রুডেন্স, এটা ইসলামী জুরিসপ্রুডেন্স আইন বিজ্ঞানের উপরে, হ্যাঁ ইসলামী আইন বিজ্ঞানের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এনসাইক্লোপিডিয়া। এখানে চার মাযহাব বিষয়ে আলোচনা করছে এবং কোনটা শ্রেষ্ঠ কোনটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছে এখানে। তো সময় যদি কম, এইটা হলো হানাফি মাযহাবের শুধু। আর স্যার এইটা হলো চার মাযহাবের উপরে, এই যে ইমাম শাফি রহমতুল্লাহ কিতাব আছে এখানে, এটা ইমাম শাফি রহমতুল্লাহ লেখা। এরপরে এইখানে আছে মালিকি মাযহাবের, এখানে আছে হাম্বলি মাযহাবের, এটা আছে ওই ফতোয়া শাইখ ইবনে তাইমিয়া। মানে আমরা চারো মাযহাবের সব বিষয়গুলো এখানে আছে আলোচনা। যেহেতু এটা কম্পিটিশন স্টাডি হয়, তো আমরা যে হানাফি মাযহাব মানি কেন মানি, এটা শ্রেষ্ঠত্ব কেন, এটা আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করি, যে ছাত্ররা এটা বুঝতে পারে যে আমরা হানাফি মাযহাবকে আমাদের দৃষ্টিতে শ্রেষ্ঠ কেন, আমরা কেন আমি জোরে বলি না, কেন আসতে বলি, এই সব বিষয়গুলোর উপর আমরা তুলনামূলক আলোচনা করি আলহামদুলিল্লাহ। আর স্যার এখানে শুধু হানাফি মাযহাবের, এটা শুধু স্যার শুধু হানাফি মাযহাবের যত আরবি যে ফতোয়া শামী, আলমগীরি, আলমগীর তো জানেন মনে হয় যে আলমগীরি তো বাদশাহ আলমগীর রহমতুল্লাহ মনে হয় যে আমার সাথে আপনার ভালো নলেজ থাকার কথা, শুধু মাশাআল্লাহ।
সম্রাট শাহজাহানের ছেলে।
হ্যাঁ আচ্ছা, অল্পের মধ্যে এটা হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শিষ্য ছিল, ওনার লেখা
খ্যাত, তাই না? খুবই বিখ্যাত। ফতেহ আলম।
এগুলো দিয়েই বেশি সমাধান দেওয়া হয় মাসালা।
এটা হলো আবু দাউদের সরা, এটা হলো তাহাবির সরা, মানে ব্যাখ্যা আর কি। এটা আবু দাউদের সরা, এগুলো সব বুখারীর সরা। স্যার এই সর্বশেষ যেটা বলবো সেটা এটা, স্যার আমরা অনেকেই মনে করি শুধু বুখারী মুসলিম, বুখারী মুসলিম বলে বা সিয়াসিতে বলে। বুখারীর আগে যে কিতাবগুলো লেখা হয়েছে, বুখারীর আমাদের ওস্তাদ ছিল যারা, যেমন এই যে আহমদ ইবনে হাম্বল, মুসনাদ আহমদ ইবনে হাম্বল 52 খণ্ডে উনি বুখারীর ওস্তাদ ছিলেন। ওনার এখানে কিতাবের হাদিসের সংখ্যা প্রায় 30,000, আর বুখারীর মধ্যে হাদিস সংখ্যা হলো 7,500। সেখানে যেটা রিপিট হয়েছে, একই হাদিস বারবার আসছে, ওইটা বাদ দিলে টেকে মাত্র 2,500-এর কম। তাই 2,500 তারপরে ইসলাম না, ওনার ওস্তাদ লিখে গেছেন 30,000-এর মতো, সেটার বিধান কীভাবে বলেন? এরকম মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এটাও কিন্তু বুখারীর ওস্তাদের লেখা। এই মুসান্নাফে এই আব্দুর রাজ্জাক, এটাও বুখারী। এই ইবনে আবি শাইবা, এটা বুখারীর ওস্তাদের লেখা। এরকম বুখারীর ওস্তাদের লেখা এবং বুখারীর রহমতের আগে যে কিতাবগুলো সেগুলো আমাদের এখানে আছে। তো এখন দেখা যাচ্ছে এটা এত বড় হওয়ার কারণে এটাকে অনুবাদও করে না, আমাদের হাতে তো চলে আসে না, তারপর এটা অত গুরুত্ব হয় না। কিন্তু বুখারী ছোট হওয়ার কারণে দুই ভলিউমে যে কেউ এটাকে কিনতেছে। আর এই যে দেখেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা কিন্তু 52 খণ্ড। এখন এই সাধারণ মানুষকে বোঝায়, দেখেন এই বুখারীর মধ্যে নাই, আমরা আমিন বলি, আসতে বলি, জোরে বলি নাই, ওই অমুকের কিতাবের মধ্যে নাই, অথচ তো হাদিস তো বুখারীর মধ্যে না। বুখারী রহমতুল্লাহ আলাইহি 10 লক্ষ হাদিস থেকে বাছাই করে ওখানে 2,500 হাদিস নিয়ে আসছে। তো বাকি হাদিসগুলো গেল কোথায়? সেগুলো কিন্তু আমাদের এখানে এই সংকলনের মধ্যে আছে সবগুলোর মধ্যে। আর এটা এখন লেখা না, বুখারীর মধ্যে আগের লেখা।
অনেক আগে, অনেক আগে।
এইটা রাখো, এটা তাসিল রাখো আছে।
আপনার
স্যার এইদিকে আরেকটা জিনিস দেখাইনি, এটা স্যার encyclopedia of Islamic economy.
আবার কি
Islamic economy আমাদের এই যে মাদানী শেখ হুজুর প্রিন্সিপাল সাহেবের ছেলে, তিনি তো ওই যে ইকোনমিক্সের উপরে হ্যাঁ পিএইচডি করছেন, ডক্টরেট করছেন মাশাআল্লাহ।
নিউজিল্যান্ডে
তো এটা হলো আপনার এই অর্থনীতির উপরে। ইসলামের অর্থনীতি কিন্তু ওয়ান অ্যাসেট, ওয়ান পেপার নয়। যেমন পুরো বিশ্বের অর্থনীতি ধস নামার পরেও আমাদের যেসব দেশে ইসলামী অর্থনীতি চলে, ইসলামী ব্যাংকিং আছে, এগুলো ধস নামে যে মাঝখানে অর্থনীতি ধস আজ থেকে 5-7 বছর আগে না নামার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের বিজনেসটা, আমাদের সকল লেনদেনটা অন পেপার না, ওয়ান অ্যাসেট। আপনি লেনদেন করবেন, আপনি এটাকে কবজা করতে হবে, ধরতে হবে, এরপর আপনি বিক্রি করতে পারবেন। আপনি ধরেন নাই, ছোঁন নাই, শুধু কাগজপত্র বিক্রি হচ্ছে, যেমন শেয়ার বাজার বিভিন্ন জায়গায় হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি যে ডিফ্লেশন আর কি, অর্থাৎ মুদ্রা স্ফীতি বা মুদ্রা সংকোচনের সমস্যাটা তৈরি হচ্ছে। এটা কিন্তু মূল কারণ ইসলামী অর্থ ব্যবস্থার উপরে না চলা। যখনই এটা অন অ্যাসেট নির্ভর হবে তখনই ডিফ্লেশন হবে না সেখানে, যেটাকে আমরা মুদ্রাস্ফীতি বলে থাকি। মুদ্রার মানটা এরকম ফেলে মানে ফেলে মানে কি বলে মানে ইতে উঠবে না, ফুলে উঠবে না, হ্যাঁ ফেপে ফুলে উঠবে না।
ফুলে ফেপে ফেপে ফুলে, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়গুলোকে আমাদের ছেলেদের যারা এখানে মাওলানা কমপ্লিট করার পরে সর্বোচ্চ 2 বছর বা 3 বছর সময় নেয়, ওদেরকে আমরা এই বিষয়গুলোর উপরেই ধারণা দেওয়ার চেষ্টা করি। না স্যার, ইংলিশে এখানে আছে, ও ইংলিশে আছে, এই পাশে ইংলিশে তাফসীর আছে, সব আছে, দেখাইতেছি।
আর লাগবে না, না না না, আবার আসবে।
স্যার সময় হবে? জি। আল্লাহ।